হ্যাঁ, কিন্তু হাসিনা দেশে নাই, হাসিনা পালিয়ে গেছে। তো আজকে সেই জুলাইয়ে জুলাইয়ে আমাদের দলের একটি বড় জনসভা হয়েছিল। সেই জনসভায় এই আওয়ামী লীগের নেতৃত্বে পুলিশ এবং প্রশাসনের লোক মানে গুলি করে আমাদের চার পাঁচজন মানুষকে হত্যা করেছিল এবং এই সেই মিটিং ভেঙে দিয়েছিল। তো এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের যে আদর্শ, যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্যে আমরা যে আন্দোলন করেছি যে একটি গণতন্ত্র, একটি সরকার প্রতিষ্ঠিত হবে, সেই গণতন্ত্র সরকার এই দেশকে পরিচালনা করবে, এই দেশের উন্নয়ন করবে, এই দেশের মানুষের ন্যায্য অধিকার আদায় করবে। তো সেইটাকে নস্যাৎ করার জন্যেই আওয়ামী লীগ এবং প্রশাসনের লোক যারা গুলি করে অকাতরে মানুষ মারছে তাদের কোনো ছাড় নাই, তাদের বিচারে বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে
সভাপতি, কাজীপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাবেক সাধারণ সম্পাদক এবং বিএনপির নেতৃবৃন্দ, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমরা যে দিনটা আজকে এত আমি একটা মিটিং করতে পারছি বা সমাবেশ করতে পারছি, কর্মী সমাবেশ করতে পারছি, এটা কিন্তু এক বছর আগে কখনোই আমাদের দ্বারা সম্ভব ছিল না। আমরা এক জায়গায় হলে পুলিশ মানে যদি দশ মিনিটের জন্য হয় পুলিশ পিছনে চলে আসছে, বাড়ি ইয়ে হয়েছে, ডিবি বাড়িতে এসে তারা শুরু হয়ে গেছে। আমাদের আসাদুজ্জামান বাবলু ভাই তার হাতকে শক্তিশালী করার জন্য আমাদের যা যা করার দরকার আমরা ইনশাল্লাহ তাই করব। এবং আমাদের যে সামনে সমাবেশ আছে কাজীপুর ইউনিয়নে, জনাব মাসুদ অরুণ সাহেব আসবেন এবং আমাদের মাহবুব ভাই কৃষক দলের জেলা আহ্বায়ক এবং আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
মুক্ত আলোচনার সম্মানিত সভাপতি সত্যায়ন, উপস্থিত প্রধান আকর্ষক মতিউর রহমান, উপস্থিত ইউনিয়নের প্রত্যেক ওয়ার্ডের নেতৃবৃন্দ, আজকে আজকের দিনটা বলতে গেলে রক্ত ঝরানো দিন। জুন জুলাই পাঁচ তারিখে যে আমাদের স্বাধীন, এই স্বাধীনটা আমাদের আসছে বলে কিন্তু আমরা আজকে এই জায়গাটায় বসতে পারছি এবং সুন্দরভাবে আমরা যে আমাদের যে পরিকল্পনা, যে যে মনের যে আবেগ, যে খোরাকিটা, সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। কিন্তু স্বাধীনতাটা কিন্তু এখন পাইনি, যে স্বাধীনতাটা এই পাঁচই জুলাই হয়েছে। যদিও আজকে রক্ত ঝরা মাস, কিন্তু স্বাধীনতাটা আমাদের পূর্ণাঙ্গ এখন আমরা পাইনি আর। তবে আমাদের লক্ষ্য থাকবে যে সামনে যে একটা আমাদের একটা জনসভার আয়োজন করতে যাচ্ছে, সেই আয়োজনটা যাতে আমরা সুন্দরভাবে কাজীপুর ইউনিয়ন থেকে যদি আমরা দেখাইতে পারি যে আমরা কাজীপুরের যে ঘাঁটি, সারা মেহেরপুর জেলার থেকে কিন্তু আমাদের এই কথাটা বারবার আসে, কিন্তু আমাদের দুঃখের বিষয় কিন্তু আমাদের এই ঘাঁটির থেকে কিন্তু কোনো লোকের মাধ্যমে আমাদের ঘাঁটি আছে, সেই ঘাঁটিটা যাতে আরও সুন্দরভাবে আমরা যাতে করতে পারি সেই আশা আমাদের রাখতে হবে এবং প্রত্যেকের মনোবল থাকতে হবে যে আমাদের সামনে যে দিনগুলো আসবে এই দিনগুলো আমরা একত্রভাবে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এবং সবারই সাথে আন্তরিকতা তৈরি করি যাতে আমরা চলতে পারি। কারণ আমরা স্বাধীনতা পাই তো আমরা স্বাধীনতাটা এখন আমরা হাতে অরিজিনালভাবে পাইনি, তাহলে সেটা আমাদের নির্বাচনের অপেক্ষা করতে হবে। সবাই আমরা যাতে এই নির্বাচনটা আমরা সমস্ত মেধা দিয়ে হোক, প্রাণ দিয়ে হোক খাটি যে বাবা আমাদের এটা আগাইতে হবে। তে আমাদের এখন ব্যাপার হচ্ছে যে নেতৃবৃন্দ আছে, আমাদের যাতে ওই জনসভাটা সবাই সাফল্যমণ্ডিত করে তুলতে পারি সেই লক্ষ্য রেখে আপনাদের কাছে আমি আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।